ম্যাট্রিকুলেশন পাশ করে jahar ray চলে গেলেন পাটনায়। সেখানে বিএন কলেজে ভর্তি হন এবং সেখান থেকেই আইএ পাশ করেন। কিন্তু সংসারের দায়িত্ব নিতে হওয়ায় বিএ পড়া আর শেষ করতে পারেননি। চাকরির সন্ধান করতে করতে পাটনা বিশ্ববিদ্যালয়ের প্রেসে প্রুফ রিডার হিসেবে চাকরি পেলেন। বেশি দিন অবশ্য সেই চাকরিতে তার মন বসেনি। এরপর নতুন চাকরি শুরু করলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে। কিন্তু চাকরি বিষয়টা বোধহয় তার ধাতে সইছিল না, তাই এবার ঠিক করলেন নিজেই নিজের মালিক হবেন। তাই jahar ray পাটনায় একটি টেলারিং শপ খুললেন। কাটিং, স্টিচিং সবই নিজেই শিখলেন এবং কাজ শুরু করে দিলেন। কিন্তু অভিনয়ের প্রতি প্রেম তো ছিল তার রক্তে, আর তার প্রিয় অভিনেতা ছিলেন চার্লি চ্যাপলিন। তাই কাজের ফাঁকে অবসরে তিনি চার্লি চ্যাপলিনের সিনেমা দেখতেন, মুখস্থ করে ফেলতেন চার্লি চ্যাপলিনের বিভিন্ন মুভমেন্ট। সময় পেলেই তিনি আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতেন। তিনি তো অভিনয় করতে চান, কিন্তু সুযোগ আসবে কিভাবে? এর মধ্যেই পাটনা শহরে নাটকের দল নিয়ে এলেন jahar রায়ের পরিচিত কালাচাঁদদা, অর্থাৎ পরিচালক অর্ধেন্দু মুখোপাধ্যায়। এবার তাঁকেই ধরলেন jahar ray, বললেন, একটা সুযোগ দিন না দাদা। অর্ধেন্দুবাবু বললেন, সুযোগ দেব কি করে, তার জন্য তো তোমায় কলকাতায় আসতে হবে। অর্ধেন্দুবাবুর এই কথা শুনে jahar ray অচেনা সমুদ্রে নৌকো ভাসিয়ে দিলেন। দর্জির দোকানে সবকিছু বিক্রি বাট্টা করে পাটনার বাস পাকাপাকিভাবে তুলে সোজা চলে এলেন কলকাতায়। অর্ধেন্দুবাবু তখন পূর্বরাগ ছবির শুটিং করছেন। jahar ray হাজির হলেন স্টুডিওতে। পরিচালক মশাই jahar রায়কে বললেন, কিছু একটা করে দেখাও তো। এতদিনের আয়নার সামনে প্র্যাকটিস এবার কাজে লাগলো। চার্লি চ্যাপলিনের
the great dictator ছবির একটি অংশ।
jahar ray করে দেখালেন। মুগ্ধ হলেন অর্ধেন্দুবাবু, সুযোগ দিলেন পূর্বরাগ ছবিতে। সেটাই শুরু। বাংলার রূপলী পর্দায় উপস্থিত হলেন jahar ray. উনিশশো সাতচল্লিশ সালে মুক্তি পেল পূর্বরাগ, আর তারপর বাকিটা তো ইতিহাস।